গাইস, ভাই সব কিছুই তো ভালো চলছিল, তাই না? সব সবই তো ঠিকঠাক চলছিল ভাই। Dev শুভশ্রী স্টেজে উঠে ডান্স করছিল, ফ্লার্ট করছিল, ভাই কি না কি করছিল, ঠিক আছে, সবই তো ঠিকঠাক চলছিল ভাই। কার নজর লেগে গেল এদের? I think বোধহয় রাজ চক্রবর্তীর নজর লেগে গেছে, ঠিক আছে। ওকে, জোকস অ্যাপার্ট। তো ব্যাপারটা হচ্ছে আবারও ভাই Dev আর শুভশ্রীর মধ্যে ঝগড়ার সূ- সূত্রপাত হয়ে গেছে, ঠিক আছে। তো আচ্ছা, তোমাদেরকে আমি না বলে একটু পড়ে শুনিয়ে দিচ্ছি, ঠিক আছে। টলিউডে আবারও শুরু হয়েছে Dev ও শুভশ্রীকে ঘিরে বিতর্ক। সম্প্রতি এক সাক্ষাৎকারে Dev বলেন, যদি দু হাজার পঁচিশ সালে ধূমকেতু তৈরি হতো তবে শুভশ্রীকে কাস্ট করা হতো কি না তা নির্ভর করত তার ব্যক্তিগত জীবনের পরিস্থিতির ওপর। তো এই মন্তব্য ঘিরেই নেটপাড়ায় শুরু হয় তীব্র আলোচনা, ঠিক আছে, সমালোচনা আর কি। তো Dev বলেছে, দেখো, আহ, মানে যেহেতু শুভশ্রী আজকে আজকের দিনে ম্যারেড, তার দুটো সন্তান আছে, তো Dev ওটাই বলেছে যে হ্যাঁ এটা ডিপেন্ড করতো, ঠিক আছে, যদি আজ আজকের দিনে যদি করা হতো, যেহেতু ও এখন ম্যারেড, ওর দুটো বাচ্চা আছে, হয়তো আমি ওকে ওই রোলটা অফার করতাম না, বাট সাইড রোল ওকে অফার করতাম। তবে রিজনটা হচ্ছে শুভশ্রীর নাকি শুভশ্রী নাকি মা হয়েছে যেহেতু, তো ওর সরলতা সরলতা মানে ইনোসেন্সটা একটু কমে গেছে, বুঝতে পারছো, সে একটু ম্যাচিওর হয়ে উঠেছে। তো সেই কারণে হয়তো আমি শুভশ্রীকে শুভশ্রীকে এই রোলটা নাও অফার করতে পারতাম। তবে হ্যাঁ, তাকে আমি সিনেমার মধ্যে কোনো পার্শ্ব চরিত্র বা সাইড ক্যারেক্টার অবশ্যই দিতাম। তো এমনটাই Dev comment pass করে দিয়েছে, ঠিক আছে। এটা নিয়ে ভাই শুরু হয়ে গেছে নানা ঝগড়া, ঝামেলা, অশান্তি, কন্ট্রোভার্সি। অনেকে ভাই Devকে সাপোর্ট করছে, অনেকে জাস্ট ধুয়ে দিচ্ছে। ইভেন অনেক Dev Dev ফ্যান্সরাও Devকে ধুয়ে দিচ্ছে, বলছে দেখো আমরা Devের ফ্যান ঠিক আছে, বাট Dev এই যে কথাটা বলেছে এটা কিন্তু ঠিক না, এটা কিন্তু খারাপ। ইভেন শুভশ্রীও কিন্তু তার রিপ্লাই, শুভশ্রীও ভাই রিপ্লাই করেছে, ঠিক আছে, শুভশ্রী রিপ্লাই করেছে। শুভশ্রী পাল্টা জবাব জানান, তিনি কখনো পার্শ্ব চরিত্র করতে তার অসুবিধা বোধ করেন না, তবে নায়িকার সম্মান নিয়ে প্রশ্ন তোলা অজার কি অযথ অযথার্থ। তার তার কটাক্ষ মা হওয়ার পর হয়তো আর সেই সারল্য নেই। মানে শুভশ্রী এটাই বলেছে, ঠিক আছে, যে দেব এক দেব এত একটা সেন্সিবল মানুষ হয়ে কী করে এই ধরনের কমেন্ট পাস করতে পারলো, কী করে দেবের মাইন্ডসেটটা এরকম হলো, দেব দেব তো একটা সেন্সিবল মানুষ। তো এমনটাই শুভশ্রীও কিন্তু কটাক্ষ করে বলেছে। এবার দেখো কে ঠিক কে ভুল, ওটা নিয়ে আমরা আলোচনা করবো, ঠিক আছে। প্রথমে দেখো, অবশ্যই একটা একটা ক্যারেক্টারকে একটা ক্যারেক্টারকে যখন কাস্ট করা হয়, মানে একটা চরিত্রকে, তখন কিন্তু ভাই দেখা হয়, ঠিক আছে, তার ফিজিক্যালি তাকে তাকে নির্বাচন করা হয়, তাকে সব দিক থেকে লুক ওয়াইজ, ফিজিক ওয়াইজ তাকে ওইভাবে দেখেই কিন্তু কাস্ট করা হয়, এই জায়গায় তাকে নিয়ে নেওয়া হয় না, ঠিক আছে। এবার বয়সের সাথেও কিন্তু একটা ক্যারেক্টারের মধ্যে ইউনো তফাৎ এসে যায়, ঠিক আছে। একটা বাচ্চা মেয়ে বাচ্চার চরিত্র করলে বেশি মানায়, একটা মিড এজ মেয়ে, মিড এজ I mean মাঝবয়সী মেয়ে যদি কোনো বাচ্চার চরিত্র করে তাই কিন্তু মোটেও মানাবে না, ঠিক আছে। দেব হয়তো এই কথাটাই বলতে চেয়েছিল, বাট ওই যে সারল্য অ্যান্ড এই ওয়ার্ডগুলো ইউজ করে ফেলেছে, যেগুলো কেউ ঠিকঠাক নিতে চাইছে না, ঠিক আছে, কেউ ঠিকভাবে নেয়নি। বাট ভাই দেব এটাই বলতে চেয়েছিল ভাই, ফিজিক্যালি কিন্তু এই জিনিসটা কিন্তু ম্যাটার করে, ঠিক আছে, ফিজিকটা কিন্তু ম্যাটার করে যে কোনো ক্যারেক্টারের প্রতি, বা সেই ইনোসেন্সটা অবশ্যই ম্যাটার করে। যখন তোমার মুখেতে একটা ভাব এসে যাবে না, একটা ম্যাচিওর হাব ভাব এসে যাবে, তখন কিন্তু তুমি ওই ছোটো বাচ্চার রোলগুলো করতে পারবে না বা কম বয়সী চরিত্রগুলো তুমি প্লে করতে পারবে না। ঠিক তেমনই দেবও যেমন কিসমিস সিনেমাটাতে ওই রোলটা করেছিল, দেবকেও কিন্তু মোটেও মানাচ্ছিল না, ঠিক আছে। দেবের দেবকে কম বয়সী বাচ্চাটা মনেই হচ্ছিল না, কম বয়সী ছেলেটা মনেই হচ্ছিল না। তো দেবেরও কিন্তু ওই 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 রোলটা দেবের কিন্তু করা উচিত হয়নি, মোটেও ভালো লাগে না, ঠিক আছে, ওই রোলটা। মানে বাচ্চা দেবকে ওই কম এজ, ওই চুলগুলো এরকম করে দিয়ে কার্লি হেয়ার এক একদমই মানাচ্ছিল না। আর দেব করেছে, বাট ওই কারণেই মানাচ্ছিল না যে ভাই দেব ম্যাচিওর হয়ে গেছে, ঠিক আছে, দেবের বয়স হয়েছে, দেব আর ওই একুশ বাইশ বছরের ছেলের রোল করতে পারবে না, মানাবে না সেই রোলগুলো। তো ঠিক তেমনি শুভশ্রীকেও হয়তো মানাতো না, ঠিক আছে, এই রোলটাতে। হ্যাঁ, শুভশ্রী ম্যাচিওর হয়ে গেছে, শুভশ্রীর বয়স হয়েছে। তো দেব এই যে কথাটা বলছে না, দুটো বাচ্চার মা, এগুলো আর কি অডিয়েন্স নিতে পারেনি, ঠিক আছে। কী করে বোঝা হয়, মানুষের কাছে সবসময় তো ওয়ার্ড থাকে না, শব্দ থাকে না, এবার শব্দটাই কিন্তু খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে। শব্দ খুব বেছে বলতে হয় ভাই, এই শব্দর জন্যই কিন্তু লড়াই হয়ে যায়, ঝামেলা, যুদ্ধ লেগে যায়, ঠিক আছে। তো এখানে এই দেবের মুখ থেকে এই এই ওয়ার্ডগুলো বেরিয়েছে, যেটা অনেকে নিতে পারছে না, শুভশ্রীও নিতে পারেনি। তবে দেব যেটা বলতে চাইছে সেটা আমি বুঝতে পেরেছি। সত্যি একটা চরিত্রের জন্য সেই ফিজিক, সেই বয়স ইম্পর্টেন্ট, বুঝতে পারছো? আচ্ছা, আজকের দিনের ক্যাটরিনা কাইফকে কি তুমি আজব প্রেম কি আজব প্রেম কি গজব কাহানি সিনেমাটাতে নিতে পারতে না, মানাতো না, ঠিক আছে? কারণ তার বয়স হয়েছে, সে ম্যাচিওর হয়েছে, মানাতো না ভাই, কিছু করার নেই, এটাই ফ্যাক্ট। কারো খারাপ লাগলো এটাই ফ্যাক্ট। আচ্ছা আজকে কি আজকে কি ঋতুপর্ণা সেনগুপ্তাকে ঋতুপর্ণা সেনগুপ্তাকে তোমরা প্রেম আমার সিনেমাটাতে ইম্যাজিন করতে পারছো? জাস্ট ইম্যাজিন করো আজকের দিনে প্রেম আমার সিনেমাটা হচ্ছে, সেখানে পায়েলকে কাজ না করে ঋতুপর্ণা সেন সেনগুপ্তাকে আজকে কাজ করাচ্ছে। তার এতটা বয়স হয়ে গেছে, সে ম্যাচিওর হয়ে গেছে, তাকে কাজ করাচ্ছে ছোটো রোলটার জন্য, সেই কম বয়সী রোলটার জন্য, ঠিক আছে, সেই ইউথফুল রোলটার জন্য। ভাই মানাবে না। এবার Dev যেটা বলেছে হয়তো বলাটা তার ঠিক হয়নি, দুটো ওয়ার্ড হয়তো সে ভুল চুজ করে ফেলেছে। এবার সারল্য চলে যায়, হ্যাঁ ভাই সারল্য তো যায়, ঠিক আছে, বয়সের সাথে সাথে ভাই মানুষের ইনোসেন্স কিন্তু কমে, সেটা তাদের ফেসেতে পুরো রিফ্লেক্ট করে, ঠিক আছে, তোমার মুখেতে তোমার হাব ভাবে এটা রিফ্লেক্ট হয়। কেউ তো আর ভাই পঞ্চাশ বছরের বাচ্চার রোল করতে পারবে না, মোটেও ভালো লাগবে না, ঠিক আছে। সো এটাই বলতে চাইছি, এটুকুই ব্যাপার। ওই ওয়ার্ডের জন্যে যেমন মিসআন্ডারস্ট্যান্ডিং হয়, ঠিক আছে, Dev কি আর ওইভাবে কেউ কাউকে খোঁচা মারে ভাই? মারবে না, Dev-এর মতো সেন্সিবল মানুষ মোটেও না। হ্যাঁ ওয়ার্ড জাস্ট বলে দিয়েছে, ওটা বোঝাতে গিয়ে ওয়ার্ডটা ইউজ করে ফেলেছে, that's it. এটা নিয়ে এত বড় লেখা লেখি কোশ্চেন ভাই, তোরা, আমি সাধারণ মানুষকে জিজ্ঞাসা করছি ভাই, তোরা তোদের তোদের ডেলি লাইফে কত ভুলভাল কথা ইউজ করিস তোরা জানিস? কোথায় কী বলতে হয় জানিস? অনেক তো ভুলভাল ইউজ করিস কথা, ঠিক আছে। তো ভাই ওখানে স্টার একটা ইন্টারভিউ দিচ্ছে, এত বড় ক্যামেরা ম্যামেরা সব আছে, সেখানে ইন্টারভিউ দিচ্ছে, সেখানে ভাই দু চারটে ভুল কথা বেরোতেই পারে, ভুল ওয়ার্ড বেরোতেই পারে, কিচ্ছু করার নেই ভাই। তবে হ্যাঁ, বুঝতে হবে তার মাইন্ডসেটটা কী ছিল, সে কী বলতে চাইছিল, এই জিনিসটা বোঝার চেষ্টা কর, তাহলেই বুঝতে পেরে যাবে, ঠিক আছে। খালি ওয়ার্ডে গেলে হবে না, তার চিন্তা ভাবনা, তার ওভারঅল পার্সোনালিটিটাকে লক্ষ্য কর, সে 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 পাস্টে কেমন ছিল, সে কী ধরনের মানুষ, সবটা দেখে শুনে দেন বিচার কর। ওইভাবে বলতে চায়নি, বুঝতে পারছিস? এই হচ্ছে ব্যাপার। আবার এক একজন বলছে ভাই ধূমকেতু সিনেমাটাকে তিরিশ কোটি পার করানোর জন্য এটা তাদের নতুন ইউনো পিআর স্টান্ট, মানে এটা এই কন্ট্রোভার্সিটা তারা এই জন্যই করছে যাতে যাতে এই সিনেমাটা তিরিশ কোটি পার হয়ে যায়, বুঝতে পারছো? মানে এটা পিআর গেম আর কি, প্রমোট করছে সিনেমাটাকে কন্ট্রোভার্সির মাধ্যমে আরও। আমি বলবো না, এটা এটা জেনুইনলি হয়েছে আমার মনে হয়, মিসআন্ডারস্ট্যান্ডিং আর কিছু না, ঠিক আছে। এটাও কেটে যাবে, আজকে দেবো এটা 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 ক্লিয়ার ক্লিয়ার করে দেবে তার আগামী ইন্টারভিউ ইন্টারভিউগুলোতে, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার। বাকি এই বিষয়ে তোমাদের কী মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে, তোমরা কী মনে করো। আর দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে, টিল then by.